এমন এক আগুনের কথা কল্পনা করুন যা পৃথিবীর সমস্ত আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত, এবং এমন তীব্র ঠান্ডা কল্পনা করুন যা আগুনের চেয়েও ভয়াবহ। জাহান্নাম এক ভয়ঙ্কর এবং অন্তহীন মৃত্যুর রাজ্য। এখানে একমাত্র খাবার হল জাক্কুম গাছের বিষাক্ত ফল এবং পানীয় হল ফুটন্ত গরম পানি। জাহান্নামের এই শাস্তিগুলো তৈরি মানুষের অতৃপ্ত কামনা বাসনা দিয়ে, যা একদা মানব জাতিকে মোহিত করেছিল। এই কামনা বাসনার কারণেই মানুষ নিজেদের ধ্বংসের প্রতি উদাসীন হয়ে এর দিকে ছুটে চলে। এই জাহান্নামে কেবল ভয়, যন্ত্রণা, অনুশোচনা এবং চরম হতাশা বিরাজ করে। এক অন্তহীন জ্বলন্ত জাহান্নাম, যেখানে প্রতিটি বিশাল শিকল 70,000 ফেরেশতা দ্বারা ধরে রাখা হয়েছে। তবে তার আগে রয়েছে ভয়ঙ্কর মহিমান্বিত বিচার দিবস, হাসর। যখন প্রথমবারের মতো ইসরাফিল আলাইহিসসালাম গভীর এক দীর্ঘশ্বাস নেবেন, তিনি শিঙ্গায় তার ঠোঁট চেপে ধরবেন এবং একটি ভয়ঙ্কর ও ভীতিকর শব্দ অনুরণিত হতে শুরু করবে। এটি মক্কা আল মুকাররমা থেকে নির্গত হবে, তারপর মদিনা আল মুনাওয়ারার দিকে ধেয়ে যাবে, মসজিদুল নববীকে গ্রাস করবে। ইস্তাম্বুলে এই শব্দ পৌঁছাবে যা হাজিয়া সোফিয়ার ভিত্তি পর্যন্ত কাঁপিয়ে দেবে। পৃথিবীর সমস্ত দুনিয়াদারি সেদিন থেমে যাবে। সুউচ্চ আকাশচুম্বী অট্টালিকাগুলো কেঁপে উঠবে। শহরের পর শহর সেই এক মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। তারাগুলো একে একে নিভে যাবে। সূর্য, এই বরকতময় সূর্য এক গহীন অন্ধকারে ঢাকা পড়বে। চাঁদ ভেঙে খান খান হয়ে যাবে। এই মহাবিশ্ব এক বিশাল কবরস্থানে পরিণত হবে। চরম নীরবতা, চরম অন্ধকার, চরম মৃত্যু সবকিছুকে গ্রাস করবে। কেবল আল্লাহ আল হাইয়ুম, যিনি চিরঞ্জীব, শুধু তিনি অবশিষ্ট থাকবেন। বিশাল শূন্যতার মধ্যে একটি গর্জন উঠবে, আজ রাজত্ব কার? চারিদিকে শুনশান নীরবতা, কেউ উত্তর দেবে না। আল্লাহ তখন উত্তর দেবেন, আজ রাজত্ব শুধুমাত্র আল্লাহর। এই ভয়াবহ নীরবতা কতক্ষণ স্থায়ী থাকবে? 40 বছর, 40 দিন নাকি 40 ঘন্টা? কেউ জানে না, কারণ সময় নিজেই থেমে গেছে এবং স্থান বিলীন হয়ে গেছে। কেবল আল্লাহই এই অপেক্ষার সময়কাল জানেন। মৃতরা মাটির সাথে মিশে গেছে, কিন্তু আত্মাগুলো টিকে আছে, অপেক্ষা করছে। তারা বারজাখের জগতে মহাবিচার দিবসের জন্য অপেক্ষা করছে। কেউ কবরে শাস্তি ভোগ করছে, কেউ এর মধ্যে জান্নাতের শান্তি খুঁজে পাচ্ছে, কিন্তু সবাই অপেক্ষা করছে। তারপর সেই বরকতময় মুহূর্তটি আসে। দ্বিতীয় আদেশ ধ্বনিত হয়। দ্বিতীয়বারের মতো ইসরাফিল আলাইহিসসালাম গভীর শ্বাস নেবেন, কিন্তু এই শ্বাসটি ভিন্ন।
এবার এটি জীবনের শ্বাস, এটি পুনরুত্থানের শ্বাস। শব্দটি সর্বত্র ছড়িয়ে পড়বে, কবরগুলো একে একে ফেটে যাবে, মাটির নিচ থেকে বেরিয়ে আসবে সেই সব মানুষ যাদের কবর দেয়া হয়েছিল, আর যাদের কবর দেয়া হয়নি তারাও সেদিন তাদের দেহ ফিরে পাবে। মানুষ বিভ্রান্ত, উলঙ্গ, ভীত এবং কাঁপতে কাঁপতে পুনরুত্থিত হবে। তখন তারা বলবে, হায়, আমাদের নবীগণ সত্য বলেছিলেন আর রহমান এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। বিশাল প্রান্তরে শুধু মানুষের চিৎকার প্রতিধ্বনিত হবে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। একটি ভয়ানক সর্বব্যাপী ভয় সবাইকে আচ্ছন্ন করে রেখেছে। সবাই মরিয়া হয়ে পালানোর পথ খোঁজে, কিন্তু কেউ কোনো পথ পায় না। লুকানোর জায়গা খুঁজে, কিন্তু কোনো জায়গা নেই। তারপর দূর আকাশ থেকে ফেরেশতাদের কণ্ঠ ভেসে আসবে, এসো, সারিবদ্ধ হও, মহাহাসরের ময়দানের দিকে এগিয়ে যাও। মানবজাতিকে ভেড়ার পালের মতো একে একে দলে দলে সেই সভার দিকে টেনে নিয়ে যাওয়া হবে। তারা ফিসফিস করে বলবে, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক। কিন্তু প্রার্থনা এখন সম্পূর্ণই নিরর্থক। হাজার হাজার বছর পেরিয়ে যাবে, মানুষ হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে। 2000 বছর, 3, 5, 10 হাজার বছর, 50,000 বছর পেরিয়ে যাবে। তারা চিৎকার করে বলবে, ইয়া রাব্বি, আমাদের বিচার এখনই করুন। এই অপেক্ষা যে কোনো শাস্তির চেয়ে কঠিন। আমাদের জাহান্নামে নিক্ষেপ করুন, কিন্তু এই অন্তহীন প্রত্যাশার অবসান ঘটান। তবু আল্লাহ ন্যায়পরায়ণ তাদের অপেক্ষা করিয়ে রাখেন, কারণ পার্থিব জীবনে তারা তার আদেশগুলো অপেক্ষা করিয়ে রেখেছিল। এখন তাদেরই জাহান্নামের প্রকাশের জন্য অপেক্ষা করতে হবে। ঠিক সেই মুহূর্তে অনেক দূর থেকে এক ভয়ানক শব্দ বিস্ফোরিত হবে, যেন হাজার হাজার আগ্নেয়গিরি একসঙ্গে ফেটে পড়েছে, যেন লক্ষাধিক ভূমিকম্প একই সাথে আঘাত হেনেছে। এবং তারপর দূর থেকে জাহান্নাম আবির্ভূত হবে। 70,000 শিকল দ্বারা এটিকে 70,000 ফেরেশতা টেনে আনতে সংগ্রাম করবে। এই সেই দিন যেদিন জাহান্নামকে প্রথমবারের মতো প্রকাশ্যে আনা হবে। এটি একটি জীবন্ত পশুর মতো প্রকাশিত হবে, রাগান্বিত, ক্ষুধার্ত, বন্য। যখন এটি মানবজাতিকে দেখতে পাবে, তখন এটি সবাইকে গ্রাস করতে চাইবে। বিচার শেষে জাহান্নামীদের জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নাম একে একে পতিতদের গিলে ফেলবে, নিরলস ভাবে গ্রাস করতে থাকবে, কিন্তু তৃপ্ত হবে না। আল্লাহ জিজ্ঞাসা করবেন জাহান্নামকে, তুমি কি পূর্ণ? এটি উত্তর দেবে, আরও কি আছে? তখনও ক্ষুধার্ত, তখনও পূর্ণ নয়, আরও চায়, আরও মানুষ চায়।
যখন পতিতরা জাহান্নামে পতিত হবে, তখন তারা এক ভয়ানক তাপের মুখোমুখি হবে। পৃথিবীর যে কোনো আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। তাদের ত্বক তাৎক্ষণিকভাবে পুড়ে যাবে, সাথে সাথে নতুন ত্বক তৈরি হবে, যেন আবার সে নতুন করে পোড়ার স্বাদ অনুভব করতে পারে। জাহান্নামের আগুন মানবজাতি এবং পাথর দ্বারা জ্বালানো হবে। এটি সমস্ত কল্পনার বাইরে উত্তাপে জ্বলতে থাকবে। এক যন্ত্রণাদায়ক তৃষ্ণায় তাদের বুক ফেটে যাবে, এক ভয়ানক নিদারুণ তৃষ্ণা। তারা পানির জন্য চিৎকার করবে এবং তা দেওয়া হবে, কিন্তু কি ধরনের পানি? তাদের ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে, যা তাদের অন্ত্র ছিঁড়ে ফেলবে। এই ফুটন্ত পানি তাদের অভ্যন্তরীণভাবে পুড়িয়ে দেবে, পাকস্থলী গলিয়ে দেবে এবং ভেতরের নাড়িভুঁড়ি ফেটে যাবে। এক অসহনীয় কষ্টকর ক্ষুধা যখন তাদের গ্রাস করবে, তারা খাবারের জন্য ভিক্ষা চাইতে থাকবে এবং তাদের তা দেয়া হবে, কিন্তু তাদের একমাত্র খাবার হবে জাক্কুম গাছের ফল। এই গাছ জাহান্নামের গভীর থেকে জন্মায়। এর ফল দেখতে শয়তানের কুৎসিত মাথার মতো। সেই ফল তাদের মুখে বিস্ফোরিত হবে। সেই ফল পেটে যাওয়ার সাথে সাথে তাদের পেটের ভেতরে সবকিছু সেদ্ধ হয়ে যাবে। প্রতিটি কামড় হবে এক একটি নির্যাতন, প্রতিটি চুমুক যন্ত্রণা। জাহান্নামের লোকেরা চরম হতাশায় সংগ্রাম করবে, মরিয়া হয়ে পালানোর এবং রক্ষা পাওয়ার চেষ্টা করবে, কিন্তু কোনো পালানোর জায়গা থাকবে না, কোনো মুক্তির স্থান থাকবে না। যখনই তারা চলে যেতে চেষ্টা করবে, তাদের আবার ফিরিয়ে আনা হবে। তারা জাহান্নামের দায়িত্বে থাকা ফেরেশতাদের কাছে অনুনয় করবে, হে ফেরেশতা, আপনার পালনকর্তাকে ডাকুন যেন তিনি আমাদের ক্ষমা করেন। ফেরেশতারা ঠান্ডাভাবে এবং নির্দয়ভাবে উত্তর দেবে, নিশ্চয়ই তোমরা এখানেই থাকবে। তারা তখন জান্নাতবাসীদের কাছে সাহায্যের জন্য চিৎকার করবে, আমাদের উপর কিছু পানি ঢেলে দাও, অথবা আল্লাহ তোমাদের যা দান করেছেন তা থেকে কিছু দাও। কিন্তু জান্নাতবাসীরা উত্তর দেবে, আল্লাহ কাফেরদের জন্য এগুলো নিষিদ্ধ করেছেন। কোনো সাহায্য নেই, কোনো আশা নেই। চরম একাকিত্ব এবং হতাশায় নিরন্তর এবং অনন্তকাল ধরে তারা পড়ে থাকবে। অন্তহীন সময় তাদের সামনে প্রসারিত। বছরের পর বছর পেরিয়ে যায়, ট্রিলিয়ন বছর পেরিয়ে যাবে, কিন্তু এটি তখন কেবল শুরু। কোয়াড্রিলিয়ন বছর পেরিয়ে যাবে, কিন্তু তখনও এটি কেবল শুরুই। প্রতিটি মুহূর্ত একটি অন্তহীন মুহূর্ত, প্রতিটি সেকেন্ড একটি অন্তহীন সেকেন্ড। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা কল্পনা করুন। কল্পনা করুন যদি এই সাহারা মরুভূমিতে প্রতি হাজার বছরে একটি পাখি আসে এবং তার ঠোঁট দিয়ে মাত্র একটি বালির কণা নিয়ে যায়, তাহলে সাহারা কখন খালি হবে? এমনকি বিলিয়ন ট্রিলিয়ন বছর পরেও জাহান্নামের শাস্তি তার সূচনাতেই থাকবে। জাহান্নামের লোকেরা সেখানে চিরকাল থাকবে, এটি কখনো শেষ হবে না।
এটি কখনো স্বস্তি দেবে না। জাহান্নামের লোকেরা অন্তহীন শোচনার অশ্রু ঝরিয়ে বলবে, হায়, যদি আমরা শুনতাম, যদি আমরা নামাজ পড়তাম, যদি আমরা তওবাহ করতাম, যদি আমরা ভালো কাজ করতাম, যদি আমরা আল্লাহকে স্মরণ করতাম। কিন্তু এই যদি শব্দগুলো এখন অসম্পূর্ণ, নিরর্থক এবং অনুশোচনার এখানে কোনো অর্থ নেই। কারণ পার্থিব জীবনে তাদের অসংখ্য সুযোগ দেওয়া হয়েছিল, সতর্ক বার্তা পাঠানো হয়েছিল, নবীগণ এসেছিলেন, কিতাব অবতীর্ণ হয়েছিল, তবুও তারা শোনেনি, তারা পরোয়া করেনি। এখন অত্যন্ত দেরি হয়ে গেছে। জাহান্নাম কেবল আগুনের জায়গা নয়, এটি আখিরাতে অস্বীকার, বিদ্রোহ এবং অবিচারের চূড়ান্ত পরিণতি। কাফেররা সেখানে চিরকাল থাকবে। তবে পাপী মুমিনরা তাদের পাপের পরিমাপ ভোগ করার জন্য যে সময় প্রয়োজন, সেই সময় সেখানে থাকবে। যারা এতে প্রবেশ করবে তারা চিরন্তন অনুশোচনায় ছটফট করবে, তারা নিষ্কৃতির বাস্তবতা উপলব্ধি করবে এবং চরম হতাশায় ডুবে যাবে। অপমান ও লজ্জা তাদের সম্পূর্ণ গ্রাস করবে। জাহান্নামের সবচেয়ে বড় যন্ত্রণাগুলির মধ্যে একটি হল আত্মিক অপমান। লোকেরা চিরকাল তিরস্কৃত ও তুচ্ছ হবে তাদের সেই কাজের জন্য যা তাদের সেখানে নিয়ে গেছে। জাহান্নাম নিজেই তার পালনকর্তাকে বলবে, ইয়া রাব্বি, আমার এক অংশ অন্য অংশকে গ্রাস করছে। তাই আল্লাহ এটিকে দুবার শ্বাস নেয়ার অনুমতি দেবেন, একবার শীতে এবং একবার গ্রীষ্মে। গ্রীষ্মের সবচেয়ে তীব্র তাপ এবং শীতের সবচেয়ে কঠোর ঠান্ডা, যা জামহারির নামে পরিচিত, এই শ্বাসগুলো থেকে উদ্ভূত হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে জাহান্নামবাসীরা জ্বলন্ত তাপ থেকে মুক্তি চাইবে, তখন তাদের কাছে একটি হিমশীতল বাতাস জামহারির পাঠানো হবে। এই ঠান্ডা এতটাই তীব্র হবে যে তাদের হাড়গুলো ভাঙতে শুরু করবে। তখন তারা আবার আগুনে ফিরে যাওয়ার জন্য কাকুতি মিনতি করবে। যখন তারা আবার তাপ দেখবে, তাদের যন্ত্রণা আরও তীব্র হবে এবং এই চক্র অবিরাম চলতে থাকবে। যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন, জাহান্নামের অধিবাসীদেরকে আরও বড় শক্তিশালী দেহ দিয়ে তৈরি করা হবে, যাতে তারা শাস্তির স্বাদ আরও তীব্রভাবে গ্রহণ করতে পারে। কিয়ামত দিবসে প্রথম তিন ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপের জন্য আনা হবে। তাদের মধ্যে প্রথম একজন ব্যক্তি যিনি শহীদ হিসেবে মারা গিয়েছিলেন, তাকে আল্লাহর সামনে হিসাবের জন্য ডাকা হবে। আল্লাহ তাকে তার প্রদত্ত নিয়ামতসমূহের কথা স্মরণ করিয়ে দেবেন এবং লোকটি সেগুলো স্মরণ করবে এবং স্বীকার করবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তাহলে এই নিয়ামতগুলোর বিনিময়ে তুমি কি করেছ? লোকটি উত্তর দেবে, আমি তোমার পথে যুদ্ধ করেছি যতক্ষণ না আমি শহীদ হয়েছি। আল্লাহ ঘোষণা করবেন, তুমি মিথ্যা বলছ। তুমি যুদ্ধ করেছ যাতে লোকেরা বলে কি সাহসী মানুষ, এবং তারা তা বলেছিল। তারপর আদেশ দেওয়া হবে এবং তাকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এরপর আরও একজন ব্যক্তিকে আনা হবে যিনি জ্ঞান অর্জন করেছিলেন, তা শিখিয়েছিলেন এবং কোরআন তেলাওয়াত করেছিলেন।
আল্লাহ তাকে তার প্রদত্ত নিয়ামতসমূহের কথা স্মরণ করিয়ে দেবেন এবং লোকটি সেগুলো স্মরণ করবে এবং স্বীকার করবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তাহলে এই নিয়ামতগুলোর বিনিময়ে তুমি কি করেছ? লোকটি উত্তর দেবে, আমি কোরআন শিখেছি, আমি তা মানুষকে শিক্ষা দিয়েছি এবং আমি তোমার সন্তুষ্টির জন্য কোরআন তেলাওয়াত করেছি। আল্লাহ ঘোষণা করবেন, তুমি মিথ্যা বলছো। তুমি কোরআন শিখেছ যাতে লোকেরা বলে তুমি একজন আলেম। তুমি কোরআন তেলাওয়াত করেছ যাতে লোকেরা বলে কি সুন্দর তেলাওয়াত, আর আসলেই তারা বলেছিল। তারপর আদেশ দেওয়া হবে এবং তাকেও উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সবশেষে তৃতীয় একজন ব্যক্তিকে উপস্থাপন করা হবে, যাকে আল্লাহ সব ধরনের সম্পদ এবং সুযোগ দিয়েছিলেন। আল্লাহ তাকে তার নিয়ামতসমূহের কথা স্মরণ করিয়ে দেবেন এবং লোকটি সেগুলো স্মরণ করবে এবং স্বীকার করবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তাহলে এই নিয়ামতগুলোর বিনিময়ে তুমি কি করেছ? লোকটি উত্তর দেবে, আমি আল্লাহর ভালোবাসায় কোনো বিষয়ে খরচ করা থেকে বিরত থাকিনি। আমি কেবল তোমাকে খুশি করার জন্য দান করেছি এবং ব্যয় করেছি। আল্লাহ ঘোষণা করবেন, তুমি মিথ্যা বলছো। তুমি দান করেছ যাতে লোকেরা বলে কি উদার মানুষ তুমি, এবং আসলেই তারা তা বলেছিল। তারপর আদেশ দেওয়া হবে এবং তাকেও উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামের জন্য নির্ধারিত লোকদেরকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত, দুর্বল ইচ্ছাশক্তি সম্পন্ন, যারা ভুল এড়াতে তাদের বুদ্ধিমত্তা ব্যবহার করতে ব্যর্থ হয়। তারা পরিবার গড়তে, জীবন বা দুনিয়ার জন্য কল্যাণ খুঁজতে চেষ্টা করে না। দ্বিতীয়ত, লোভী বিশ্বাসঘাতক, যে তার অসততা গোপন রাখে, যেই তার কাছে আসে তার সাথে সে সবসময় বিশ্বাসঘাতকতা করে। তৃতীয়ত, সে সকাল সন্ধ্যা অন্যের সম্পদ এবং অন্যের পরিবারকে প্রতারিত করে। চতুর্থত, কৃপণ এবং মিথ্যাবাদী, খারাপ চরিত্রের অধিকারী, রুক্ষ এবং কুৎসিত কথার মানুষ। মিথ্যা বলা সত্যিই অন্যতম গুরুতর বৈশিষ্ট্য যা একজন ব্যক্তিকে জাহান্নামে টেনে নিয়ে যায়। একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি মিথ্যা শপথ করে একজন মুসলিমের অধিকার ছিনিয়ে নেয়, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন এবং তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেবেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, যদি তা সামান্য পরিমাণও হয় হে আল্লাহর রাসূল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ, এমনকি যদি তা একটি মিসওয়াকের ডাল পরিমাণও হয়। তিনি এই কথাটি তিনবার পুনরাবৃত্তি করলেন। মহৎ নবী আখিরাতে মিথ্যার পরিণতি সম্পর্কেও সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন, যে ব্যক্তি এমন একটি স্বপ্ন দেখার দাবি করে যা সে আসলে দেখেনি, তাকে আখিরাতে অসম্ভব কিছু করতে বাধ্য করা হবে, যেমন দুটি বার্লি দানা একসাথে বাঁধা, এবং তাকে শাস্তি দেওয়া হবে। এছাড়াও যে ব্যক্তি কোনো জীবন্ত প্রাণীর ছবি বা মূর্তি তৈরি করে, তাকে কিয়ামত দিবসে বলা হবে, এতে প্রাণ দাও, কিন্তু সে তা কখনো করতে পারবে না এবং তাকে শাস্তি দেওয়া হবে।
জাহান্নামে মদ পান করার শাস্তির বিষয়ে জাবির রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন যে ইয়ামেনের জাইশান থেকে একজন ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাদের দেশের ভুট্টার তৈরি একটি পানীয়, যার নাম ছিল মিজর, সেই সম্পর্কে জিজ্ঞাসা করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এটি কি নেশা সৃষ্টি করে? লোকটি উত্তর দিল, হ্যাঁ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, প্রতিটি নেশার জিনিস হারাম। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে যে ব্যক্তি নেশার জিনিস পান করবে তাকে জাহান্নামে তিনা আল হাবাল থেকে পান করানো হবে। লোকেরা জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, তিনা আল হাবাল কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করলেন, এটি জাহান্নামবাসীদের ঘাম, তাদের রক্ত এবং তাদের পুঁজ। আরেকটি হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন কারো গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত এবং কারো কাঁধ পর্যন্ত পৌঁছাবে। কিয়ামত দিবসে জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হবে এমন একজন ব্যক্তির জন্য যার পা দুটি জ্বলন্ত কয়লার উপর রাখা হবে। এই তীব্র তাপের কারণে তার মগজ হাড়ির মতো ফুটতে থাকবে। তবুও সে ভুল করে বিশ্বাস করবে যে জাহান্নামে তার চেয়ে বেশি কঠোর শাস্তি আর কেউ পাচ্ছে না। বাস্তবে সে হালকা যন্ত্রণা পাচ্ছে এবং সবচেয়ে কম কষ্ট পাচ্ছে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি কোনো ব্যক্তিকে জাহান্নামে কেবল এক বালতি পানি ডুবিয়ে তোলার সময়টুকুর জন্যও ডুবানো হয়, তবে সেই সংক্ষিপ্ত মুহূর্তটিও এক অসহনীয় যন্ত্রণা হবে। তবে জাহান্নামের অধিবাসীদের জন্য সবচেয়ে বড় শাস্তি হলো আগুনের দহন নয়, এটি হলো আল্লাহর মহিমান্বিত চেহারা এবং তার অসীম রহমত দেখা থেকে বঞ্চিত হওয়া। যেমন কোরআন বলছে, না, নিঃসন্দেহে সেদিন তাদেরকে তাদের পালনকর্তাকে দেখা থেকে আড়াল করে রাখা হবে। কাফিররা চিরকাল আল্লাহকে দেখা থেকে আড়াল করা থাকবে, তারা তার রহমত পাবে না এবং জাহান্নামের শাস্তি তাদের চিরকাল গ্রাস করবে। আপনি এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন, আপনি এই ভয়াবহ দৃশ্যগুলো দেখেছেন, আপনি এই ভীতিকর শাস্তিগুলো শুনছেন। এখন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আপনি কোন দিকটি বেছে নেবেন, জান্নাত নাকি জাহান্নাম? এই পছন্দটি কেবল আপনারই হাতে। আপনার হাতে এখনো সময় আছে, আপনি এখনো শ্বাস নিচ্ছেন, আপনার হাতে এখনো একটি সুযোগ আছে, আপনার হৃদয় এখনো স্পন্দিত হচ্ছে, আপনার আত্মা এখনো সজীব, তওবার দরজা এখনো খোলা আছে। কিন্তু কতদিন খোলা থাকবে? আজ রাতে, কাল, আগামী সপ্তাহে? কেউ জানে না, কেবল আল্লাহই জানেন। সিংগায় যে কোনো মুহূর্তে, যে কোনো শ্বাস প্রশ্বাসে, যে কোনো সেকেন্ডে ফুঁকানো হতে পারে। ইসরাফিল আলাইহিসসালাম এখনো অপেক্ষা করছেন, আদেশের জন্য অপেক্ষা করছেন। আর আপনি? আপনি কি এখনো বেখেয়াল? এখনো আপনার জীবন নিয়ে খেলা করছেন? এখনো পরে বলে কাটিয়ে যাচ্ছেন? পরে আমি নামাজ পড়ব, পরে আমি তওবাহ করব, পরে আমি নিজেকে ঠিক করব। কিন্তু যদি এই পরে কখনোই না আসে, যদি আজ রাতই আপনার শেষ রাত হয়, আপনি কি প্রস্তুত? আপনি কি সত্যিই প্রস্তুত? এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ জাহান্নাম বাস্তব। এই ভিডিওতে যা কিছু বলা হয়েছে সবই বাস্তব। এটি কোরআনে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত।
হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। এর উপর কঠোর ও শক্তিশালী ফেরেশতারা নিয়োজিত। তারা আল্লাহ যা নির্দেশ দেন তাতে কখনো অবাধ্য হয় না এবং তাদের যা আদেশ করা হয় ঠিক তাই করে। সেই মহাবিপদের খবর কি আপনার কাছে পৌঁছেছে? সেই দিন মুখগুলো ভয় ও অপমানে অবনত থাকবে। তারা কেবল দুনিয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিল, এখন তারা খালি হাতে ক্লান্ত এবং দুর্বল। তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। তাদের ফুটন্ত গরম পানি পান করতে দেওয়া হবে। তাদের খাবার হবে শুকনো কাঁটাযুক্ত গাছপালা, যা পুষ্টিও দেয় না এবং ক্ষুধাও দূর করে না। তাদের শাস্তি হবে এমন এক আগুনের স্থানে যার দরজাগুলো চিরকালের জন্য শক্তভাবে বন্ধ থাকবে। কেবল প্রস্তুতি আপনাকে বাঁচাবে, কেবল দৃঢ় ঈমান আপনাকে বাঁচাবে, কেবল নেক আমলই আপনাকে বাঁচাবে, কেবল আল্লাহর দিকে ফিরে যাওয়াই আপনাকে বাঁচাবে। আপনার কাছে এখনো সময় আছে, কিন্তু চিরকাল নয়। আপনার হৃদয় এখনো স্পন্দিত হচ্ছে। আপনি এখনো তওবা করতে পারেন, আপনি এখনো নামাজ পড়তে পারেন। এই মুহূর্তে, এখনই আপনার হাত আকাশের দিকে তুলে প্রার্থনা করুন, ইয়া রব, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো। ইয়া রব, আমাকে হেদায়েত দান করো। ইয়া রব, আমাকে ইমানের উপর মৃত্যু দিও। ইয়া রব, আমাকে নেককারদের সাথে একত্রিত।